গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি ভালো আছি। তোমাদেরকে বলেছিলাম না যে ভোরবেলা উঠে রান্না বান্না করব। অনেক ভোরে উঠে গেছি, এখন বাজে ছটা। ঘড়িতে ছটা মানে এখনও ছটা বাজেনি, এদের ঘড়ি ফার্স্ট আছে। তোমাদের টাইমটা তবু আমি দেখিয়ে দিচ্ছি। ওদিক রান্না বান্না বসিয়ে দেওয়া হয়েছে। চলো কি কি রান্না হচ্ছে না হচ্ছে সবই তোমাদের দেখাবো, কতদূর কি হলো। দেখো এখানে ছটা বাজে, মানে ছটা বাজে না, পৌনে ছটা। ঘড়িটা পনেরো মিনিট ফাস্ট আছে। মাছ দিয়ে আলু দিয়ে কালিয়া হবে, তার জন্য আলু কাটছি দেখো আমি, আর পেঁয়াজ কাটছি মাংসর জন্য। মশলা তো কালকে করেই রেখে দিয়েছে, তোমরা দেখে নিয়েছো। সকাল সকাল কত বড় বিপদ দেখো, বাড়ি আজকে একটা অনুষ্ঠান, রান্না বান্না হবে, আর এই যে গ্যাস ওভেনের এই যে মাথাটা ভেঙে গেছে লাগাতে গিয়ে, পুরো তিন টুকরো হয়ে গেছে। এখন ছটা থেকে, এখন ছটা না সাড়ে ছটা বাজে, এত সকালে তো দোকানও খোলেনি যে কিনে আনা হবে। এইদিকে আমি কাটাকুটি করছি, এখন কি করে রান্না বান্না হবে এখন চিন্তার বিষয়। এই যে এদের বাড়ির ওই পাশে একজনের বাড়ির থেকে এই গ্যাস নিয়ে আসলো, নিয়ে এসে এই রান্না হবে। অনেকটা বেলা হয়ে গেছে, আমাদের গ্যাসের জন্য রান্না বান্না সব উল্টোপাল্টা হয়ে গেল। যাক ঠাকুর আছে, ব্যবস্থাটা করে দিয়েছে, এবার ঠান্ডা মাথায় রান্নাটা করলে হয়।
মা কি রান্না করছো?
এই যে মাছের কালিয়া হবে বলে মাছ ভাজছি, ডাল সেদ্ধ হয়ে গেছে। এখন রান্না বান্নার মাছের কালিয়াটা হবে আগে, তারপরে ডাল হবে মাছের মাথা দিয়ে, মাংস হবে।
আচ্ছা।
মামনি আর আমি মিলে রান্না করছি।
আচ্ছা করো।
এই যে জামাইবাবুরা চলে এসেছে, এই যে জামাইবাবু, দিদি, এটা আমাদের মেয়ে, সবাই এই সবে আসলো।
ও বা সবাইকে thank you বলো, জোরে বলো। ও একটু গলায় জোর এখন কম, ঘুম থেকে উঠলো তো।
আমাদের রান্না মোটামুটি কমপ্লিটের দিকে। এই যে মটন রান্না হচ্ছে, ডাল হয়ে গেছে, মাছের কালিয়া হয়ে গেছে, কচু শাকটা বাকি আছে। দেখো জন্মদিনের কি কি রান্না হয়েছে। কচু শাক হয়েছে, ইলিশ মাছের মাথা দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, মাছের মাথা দিয়ে ডাল হয়েছে, কাতলা মাছের কালিয়া হয়েছে। এখানে মাছগুলো তুলে রাখা হয়েছে, আর এখানে আলু আর ঝোল রাখা হয়েছে।
আর হয়েছে মটন। এগুলো হচ্ছে আমিষ রান্না হয়েছে, নিরামিষ রান্নাগুলো আলাদা হয়েছে, সেগুলো তোমাদের দেখাচ্ছি। আর নিরামিষের মধ্যে হচ্ছে পাঁচ রকম ভাজা, ওকে পাঁচ রকম ভাজা দেওয়া হবে। এখানে পাঁচ রকম ভাজা আছে, আর এখানে চার রকম ভাজা আছে, আর মাছ ভাজাটা আলাদা রাখা হয়েছে। নিরামিষে এখানে চার রকম ভাজা, ডাল আছে নিরামিষ, এখানে আছে পটলের ঝাল, আর আছে পনির, এখানে আছে আমের চাটনি। এগুলো সব নিরামিষ। এখানে আমিষ যারা খাবে তাদের জন্য স্যালাড আছে, শসা, পেঁয়াজ। এখানে আছে ডালের সঙ্গে আলুর চিপস, আর এই প্যাকেটের মধ্যে রয়েছে চাটনির পাঁপড়। সোনার খেতে দেওয়া হয়েছে সবকিছু সাজিয়ে। এ সোনা একটু তাকাও, সোনা তাকাও, সোনা এ নাও এ নাও এ নাও কেক দেখো।
কেকটা একদম বারোটা।
আর ওর কেক কাটিংটা দুপুরবেলায় করা হবে, সন্ধ্যাবেলা আর একটা স্পেশাল জিনিস আছে ওই জন্য।
দাঁড়াও দাঁড়াও, কে আমি না না স্পার্কেল।
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এই কজন আর বাকি আছি। এই যে দি অঞ্জ, আমার মেয়ে, দিদি, এটাও মেয়ে, ওটাও মেয়ে, আমরা এই কজন বাকি আছি খেতে। আমাদের নতুন কনে আসছে, তোমরা সবাই দেখো।
ওটা আছে না, ওটা ব্লাউজ পিস।
এ দেখি সরা আমাদের নতুন কনের মুখ। ওরে বাবা, এই যে আমাদের নতুন কনে। আজকে তো আমাদের পুচকেটার জন্মদিন ছিল, প্লাস আমার মানে মেয়ের শ্বশুর শাশুড়ি চৈত্র মাসে পালিয়ে বিয়ে করেছিল, ওদের অ্যানিভার্সারি, তাই একসঙ্গে পালন করা হচ্ছে।
তিরিশ বছর পর, সেইটা বল যে তিরিশ বছর পরে।
এই যে বর আসছে, বরের ভিডিও পরে করছি।
কত?
এই যে আমাদের বর আর কনে, কেমন লাগছে তোমরা একটু বলো।
কি করবি? দাঁড়া, এই যা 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 করবি করবি,
মেশোর কলারটা ঠিক করে দে, মানে
ওখানে
যা।
মেশোর কলারটা ঠিক করে দে।
কি বলছে ও? বলতে চাইছে কি?
ও কেকটা কাটবে।
কেক কাটবে।
দাঁড়া দাঁড়া, আরে ওই ফুলের ওইটা দাও, ফুলের ওইটা আবার আরে এটা ধরাও, ওইটা মহাদেবের হাতে দে।
এবার ফাটাও, এবার ফাটাও। এখন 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 এটা ধরাবো, তারপরে দাঁড়াও, ধরাই ধরাই তারপরে।
হ্যাঁ দেন দেন, হ্যাঁ ধর ছবি তুলবে।
তাকা একটু দুজন দুজনের দিকে।
এই ওইটা ধরাতে হবে বৌমনি, দেশলাই কই?
আজকে আমার মেয়ের বাড়ি দুই দুটো অনুষ্ঠান ছিল। এক তো আমার নাতির জন্মদিন ছিল, সেটা তোমাদের বলেইছি, আর একদিকে মেয়ে শ্বশুর শাশুড়ির বিবাহবার্ষিক ছিল।
দেখলে তো ওরা কি সুন্দর করে বিবাহবার্ষিকটা করেছে। আমার মেয়ে পুরোটাই আমার মেয়ে প্ল্যান করে, আমার মেয়ের খুব ইচ্ছা ছিল, আমার মেয়ে করেছে। তা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টসে জানিও। আর আমার ভিডিওটা আমি আর বড় করব না, অনেকটাই বড় হয়ে গেছে আজকে ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিও যদি তোমাদের বা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Bye bye, good night.